সমস্ত সাথীদের সালাম ও নমস্কার জানিয়ে আজকে যে বিষয়টা আমাদের অনারিয়াম সম্পর্কে বলবো, সেটা আমাদের অনারিয়াম ছেড়েই দিয়েছেন, সেটা আমরা সবাই অনেকে জানি, অনেকে জানি না। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, এজন্যে দুঃখিত। এরপরে আমাদের বোনাসও ছাড়বে। আর বিশেষ করে যে আগেই বলেছিলাম যে বিকাশ ভবন থেকে এখনও ফিডব্যাক আসেনি, যার জন্যে এসপিডি সাহেবের সঙ্গেও যোগাযোগ আমরা করেছিলাম। এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা করবেন, কারণ আপনাদের সকলের জন্য এই চ্যানেলটা খোলা। এত পরিমাণে ফোন আসে যে অনেক সময় নিজেরই খারাপ লাগে। কালকে এই ফোন ধরতে গিয়ে আমার হাতের যে অবস্থা, আমি পড়ে গেছি, আমার হাড়ে হেঁটেও লেগেছে, আমার কনুই ছিলেও গেছে। এই জন্যে বলছি, আপনারা যেটা না করলে নয়, অহেতুক ফোন না করাই ভালো। যে বিশেষ প্রয়োজনে আপনারা রাত্রের দিকে করবেন, সন্ধ্যার পরে কিছুটা ফ্রি থাকি, আর সেই জন্যে আপনাদের ওই সময় করা ভালো। সারা দিন ওই আমি গাড়ি চালাতে, মোটরসাইকেল চালাতে চালাতে এই দুর্ঘটনাটা ঘটেছে বলেই আমার ভিডিও দিতে দেরি হলো। সাথে থাকবেন আপনারা, আপনাদের খবর আমি চেষ্টা করব এই চ্যানেল মারফত আপনাদের কাছে দেওয়ার। আর যারা জানেন না যে এই খবরটা, তাদেরকে জানিয়ে দেবেন। শুক্রবারে বিকেলে, অর্থাৎ শুক্রবার বিকেলে দিকে আমাদের যে সাম্মানিক ভাতা ছাড়া হয়েছে, আবারও বলি, এই সামনের সপ্তাহের দিকে, প্রথম দিকে আমাদের বোনাসও ছেড়ে দেবেন। সেই জন্যে আমরা আমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, এটা আমরা সকলেই জানি। দ্রুত হয়তো, দ্রুত ওনারা চেষ্টা করেছেন, কিন্তু বিভিন্ন কারণবশত দেরি হয়ে গেল, এই জন্যে দুঃখ প্রকাশও করেছেন। সবাই সাথে থাকুন, আর যা কিছু আছে কমেন্টস বক্সে লিখবেন। সাংগঠনিক বিষয় নিয়ে যেটা বলবো সেটা হলো, আপনারা সুপরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। অহেতুক অবাঞ্ছিত ভাষা বলা মানেই আমাদের শিক্ষকতার দিক থেকে আমরা যেহেতু শিক্ষক, সেই জন্যে বলা মানেই বেকার, সেটা শিক্ষকের পরিচয় হয়ে দাঁড়ায় না। এখানে আমরা শিক্ষকতা করি, আমাদের আচার আচরণ ও আদর্শ শিক্ষকের মতোই হওয়া দরকার, সেই আশা রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অগ্রিম যে ঈদুল আজহার শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা রইল। সবাই আমার জন্যে দোয়া করবেন এবং আশীর্বাদও করবেন। এই বলে আজকে এখানেই ইতি করছি।